17 লিটার দুধ হইলো ভাই।
17 লিটার, আমরা ফেনা বাদ দিলাম 1 লিটার, বাদ দিয়ে 16 লিটার বলছেন, আর 15 লিটার, 1 লিটার বেশি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবার দর্শকের দেখান 15 লিটার। আল্লাহর নিয়ামত না ভাই, কোন এটা আল্লাহর একটা নিয়ামতের জিনিস ভাই।
দেখতে পাচ্ছেন,
তা বাইরে কত লোকজন তারা দেখতেছে, একটা পাওলাতি দেখেন তো কোনো কিছু মারতেছে নাকি।
এই যে দর্শক দেখতেছেন, দর্শক
অবলা যে এত ভদ্র আর শান্ত হয়, দেখেন দেখান, এই দেখেন গরুকে আমি চড়ায় দেখেন দুই হাতে ধরে রাখছি দেখ।
একেবারেই শান্তশিষ্ট।
আর কি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর ভয়েস ক্লিয়ার আছে নাকি একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি
গাভি দেখা, ভিডিও কল দেন, ভিডিও কল দেন একটা গাভি।
খুবই সুন্দর, খুবই সুন্দর গাবি। দর্শক বন্ধুরা তাড়াতাড়ি করবেন। দর্শক বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা ব্ল্যাক জার্সি দেখাচ্ছি। জি জি ফাঁকা, শুরু করেন বিসমিল্লাহ বলে।
হ্যাঁ সবাই।
দেখতে পাচ্ছেন,
আর ধারা বাটগুলা কি দর্শকের দেখান ভাই, ভালো করে বাটগুলা দেখান, টানতে একদম সম্পূর্ণ সবকিছু লিগেল এখন।
হ্যাঁ সকালবেলার দুধটা আপনাদেরকে এক টানে কেমন হয় দহন করে দেখাই দেব।
হ্যাঁ সকালবেলা দুধ ভাই, সবাই 5 দিন বাচ্চার বয়স,
বারবার কেমন ভাই?
একশো একশো ভাই।
দুধের রেঞ্জটা অনেক, দুধের রেঞ্জ
জি
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা আপনাদেরকে দুধ দহন করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্টে জানান, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। যারা হাই কোয়ালিটির গাভী চাচ্ছে, যারা দুধের গাভী চাচ্ছে, এই গরুটা তাদের জন্য একটা পারফেক্ট একটা গাভী হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আমি মাইক দিচ্ছি, 7 দিনের বাচ্চার বয়স
বালতি এগিয়ে লাগছে,
এখন 15-16 কেজি দুধ হবে।
অনেক সাধনা আছে তো।
খুব স্বাদ না ভাই, বাইরে মাসি টাসি লাগতেছে, তারপরও দেখেন কোনো পাওলাতি লড়াচড়া নাই ভাই।
জি জি, যে গাবে লাথি মারে সে গায়ে বানে হাত দিলে পাও তোলে বারবার।
হ্যাঁ একদম ভাই, প্রত্যেকে গাভী মোষের অত বড়, আমার 2-4 বছরের মধ্যে ভাই আমি এত বড় গাভী মিলাতে পারিনি ভাই।
গাভী নিজে এই গাভীটা নেন ভাই, কোনো খুঁত মারবে না।
তা জার্সি গরু আর দুধের ভ্যান কি,
আমি একটা
জি জি
আজ 5 দিনে যদি কাল এত দুধ হয়, এই গরুর দুধ 30-এর উপরে মারবেনি ভাই, গরু কোনো দর্শক যদি চেনে।
কথা কই,
হযরত আলী ভাই লিখছে সৌদি থেকে দেখছি ভাই, ধন্যবাদ ভাই সৌদি আরব থেকে দেখার জন্য। গাভীটা সরাসরি আপনার জন্য দুধ দহন করে দেখাই দিচ্ছি, একটু কমেন্টে জানান গাভীটা কেমন, কমেন্টে জানান। সরাসরি দুধ দহন দেখাই দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
ভাই লিখছে দাম কত? দামটা বলবো ভাই, দুধটা একটু দেখাই, আমরা মাঝখানে দামটা বলবো। গাভী কিনতে হলে এই যে এইভাবে আসবেন সরজমিনে এসে
একদম লিগেল জিনিস ভাই, আল্লাহর রহমতে। আমি বললাম আজ 5 দিন কির বাছরে যদি এত কিন দুধ হয়, এ দুধ 30 পারে হবে নি ভাই, মুখ গল্পের কামলা একদম প্র্যাকটিক্যালে,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বুঝছেন? সকালবেলায় 20 কেজি 19 কেজি 20 কেজি দুধ আসবে গরুর, দেখেন নে।
জি জি,
আর পেটের নিচে বসে যে কোনো বাচ্চা ছেলে পেলে দহন করে খাবির, পাওলাতি মারবে না, যে কোনো লোক আল্লাহর রহমতে দহন করবি।
মা বোন যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
গরুর রেশ পালি যে দুধ কত কিনে আসবে সে আমি বুঝতেছি ভাই।
দর্শক বন্ধুরা কমেন্টে জানান কি কোথা থেকে দেখছেন, কেমন লাগছে গাভীটার দুধ দহন সরাসরি দেখাচ্ছি আপনারা। দাম কত ভাই? দামটা একটু বলে দেন সাব্বির ভাই।
দাম ভাই চাইলে 3,60,000, 3,40,000 টাকা দাম ভাই। হ্যাঁ 3,40,000।
3,40,000 টাকায় ব্ল্যাক জার্সির দাম, দরদামের সুযোগ আছে ভাই।
দুধ থাকবে 28 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে 28 লিটার।
28 লিটার দুধ গ্যারান্টি, একদম লিগেল, কোনো বাটপারি মনে করেন এর ভিতরে এক ফোঁটাও নাই।
সকাল আমরা এক টানে আজকে 15 লিটার দেখাচ্ছি, তাহলে দুধ ক্লিয়ার হলে ইনশাল্লাহ বেশি আসবে
এখন আজ 5 দিন কির বাচ্চা 15 লিটার বালতি ঝাঁপা যাবি। আজ 5 দিন কির বাচ্চা ভাই, আন্ধারের ভিতরে এক ফোঁটা মিথ্যে কথা নাই। আজ 5 দিন, আজকের দিন গেলি বাচ্চার বয়স হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
5 দিনে যদি কাল 15 লিটার পার হয়ে যায় তাহলে ওর দুধ 20 কেজি আসবে সকালবেলা।
3,40,000 টাকা গাভীটার দাম পড়বে দর্শক বন্ধুরা, 28 লিটার দুধের গ্যারান্টি।
3,40,000 ভাই।
আটঘরিয়া থেকে দেখছি যে আমাদের কাছেই পাশে আটঘরিয়া আমাদের থানাতে।
গরু চিনতে হবে, আর মোষের মতন একদম হাতি গরু ভাই, এত বড় গরুই তো মেলানো যায় না।
জি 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 ভাই মাশাআল্লাহ, টানে টানে বাড়াচ্ছে এক কথায়
টানে টানে দেখেন দুই বানায় দেখেন বালতির পরে লোড হয়ে গেল, এখনো সামনের দুটি তো ধরবি, কিচ্ছু থাকবি না, দোয়ানের পর চারটি বাঁট পরে থাকবি চিঠি।
মাশাআল্লাহ, একদম চিটি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভী যে এমন হবে, খুবই সুন্দর গাভী। দর্শক আপনার যাদের চয়েস হয়েছে, যারা এই গাভীটা নিতে চাচ্ছেন, স্ক্রিন নাম্বার সাব্বির ভাইয়ের নাম্বার আছে, ফোন দিয়ে বুকিং করে ফেলবেন। গাভী থাকবে না কিন্তু, বিক্রি হয়ে যাবে।
এটা গরু থাকে ভাই, এটা গরু তো পাওয়াই যায় না, যে লিবি তার জন্য লাকি আল্লাহর রহমতে, বুঝছেন?
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক
আল্লাহর কুদরত জিনিস ভাই, এর মধ্যে এক ফোঁটা কোনো ভেজাল নাই।
দেখতে পাচ্ছেন বালতি
যারা মূলত খামারি, যারা গরু আজ থেকে দীর্ঘ 5 বছর 10 বছর ধরে খামার করে, তারা এই গরু চিনলে দেখা মাত্র নিয়ে নিবি ভাই। আর নতুনদের কথা কবই না ভাই, ওনারা হয়তো কোনোদিন খামার করেনি, গরু সম্বন্ধে জানে না। এক টানে 5 দিনে বাছরে 15-16 দুধ কম না ভাই, বহুত দুধ।
অর্ধেকের বেশি ভরে গেছে, 15 লিটারের বালতি প্রায় কাছাকাছি হয়ে গেছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ
রিপন ভাই লেখছে আমি জামালপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাই জামালপুর থেকে দেখার জন্য। মাহাদি আহমেদ লেখছে লোকেশনটা পাবনা জেলা ঈশ্বরদী ভাই, ঢুলটি গ্রাম, পাবনা ঈশ্বরদী ভাই।
একটা 50,000।
দর্শক বন্ধুরা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যেন আমার আরো দর্শক বন্ধুরা দেখার সুযোগ পায়, শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, একটানে সকালবেলার দুধ 9টা বাজে, সকালে যখন দহন করা হয় একটানে আপনাদেরকে দেখাচ্ছি যে গাভীটা কতটা, 5 দিনের বাচ্চা, এখনো ফুললি দুধ ক্লিয়ার হয় নাই।
আজ 5 দিন কির বাচ্চা ভাই,
গরু দুধ বললে হবে না, বডি থাকা লাগবে, বডি যদি না থাকে দুধ কই থেকে আসবে।
এ গরুর দুধ আসবেন 30, বুঝছেন? 30 দুধ আসবে, বুঝছেন?
মাশাআল্লাহ, আমাদের দুধের আইডিয়া হয়ে গেছে ভাই
সম্পূর্ণ আগে দাঁড়ান না, দর্শকের ধৈর্য ধরে দেখতে দেন ভাই, বুঝছেন?
যে কত দুধ বাড়াচ্ছে এই গাভীটা থেকে, কত দুধ আছে। এটা দুধ দহন না করলে বোঝা যেত না ভাই, অনেকে দহন না করলে বুঝতে পারতো না।
আল্লাহর রহমতে ধৈর্য ধরে দর্শকের দেখতে দেন। এখনো তো দুধ সামনে দুই মানে দুধ তো প্রায় দোয়াইনি ভাই, এই 15 লিটার বালতি আটবে না।
দর্শক বন্ধুরা, আপনি লাইভে কখনো এক সেকেন্ডের জন্য লাইভ থেকে সরায়নি যে একটা গাভীটার দুধ কেমন হয়, এটা একটু দেখলে বোঝা যায়।
হ্যাঁ একদম সম্পূর্ণ আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আপনি দেখেন ভাই, খালি দেখতে থাকেন।
মাশাআল্লাহ, গাভীটার দাম
এই বালতি আর একটা লিয়াই
3,40,000 টাকা।
3,40,000 দাম চাইলে 3,60,000, এক্সেস দাম চাবো না, গরু বেচবো ভাই।
স্ক্যান নাম্বারে ফোন দিলে বুকিং করতে পারবেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
খালি গরু দেখতে হবে না, গরুর body texture all high body গরু।
বালতি ভরে গেছে।
ভাই বালতি লিয়াই, তার একটা ধুয়ে ফাটকে ধুয়ে লিয়াই।
দর্শক বন্ধুরা কমেন্ট করবেন গাভীটা কেমন লাগলো। সাব্বির ভাইয়ের কথাই কাজে কিন্তু প্রায় মিল পেয়ে গেছি আমরা।
প্রায় মিল্লা 15 কেজির কথা কইছে, 1 কেজি হলেও বেশি হতে হবে। 5 দিন কির বাচ্চা, ইমানদারি 5 দিন আজ বাচ্চার বয়স হবে, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি ভাই বালতিটা চেঞ্জ করেন ভাই, 15 লিটারের
এই বালতি আর
দেন একটা বালতি
বালতি
একটা লিয়াই।
দেন।
ফুল ফিল আপ, 15 লিটারের বালতি ফুল ফিল আপ।
এ গরুর দুধ সকালবেলা 20 কেজি আসবেনি। গরু যদি কোনো খামারে চেনে, এ গরু এক চান্সে কিনতে হবে ভাই, এসব গরু।
দর্শক কথায় কাজে মিল না থাকলে আমরা লাইভ করি না দর্শক, লাইভ কথায় কাজে মিল দর্শক দেখাই দিলাম আমরা।
হ্যাঁ লাইফে ফাতরা জিনিস নিয়ে আসেনি ভাই।
এক 15 লিটার বালতি ফুল ভরে গেল, দুধের গ্যারান্টি থাকবে 28 সারা বাংলাদেশ। দুধ গাভীটার দাম থাকবে ভাই সাব্বির ভাই 3,40,000।
হ্যাঁ 3,40,000
এখানে কি সুযোগ দিবেন একটু দরদামের?
হালকা সীমিত ভাই। গরুর বডি টেক্সচার অনেক বড়, দাম চাইনি তো, গরু বেচবো হিসাবে দাম। আর খামার লোড গরু ভাই।
এই যে দর্শক বন্ধুরা, এই যে ফুল 15 লিটারের বালতি ফুল,
হ্যাঁ এটা উল্টি দে, ওটা খালি কর, এখানে রাখ, এখানে রাখ, আবার ফাঁকা লেগে এখানে রাখ,
এই যে এখানে দেন
ওখানে ওখানে
হ্যাঁ এখানে রাখ। হ্যাঁ
বালতি ভরে গেছে ওখানে, আর
ভাই বালতি দেখেন।
এই যে এটি দেখান।
এটা ফাঁকা, দহন করেন। সাব্বির ভাই বলছে 1 লিটার নাকি বেশি দেখাই দিবে।
আজ 5 দিন কির বাচ্চা 20 কিলো দুধ সকালবেলা এক টানে আসবে। হ্যাঁ আপনি দেখান, সরাসরি ডাইরেক্ট দেখান।
অনেক দুধের গাভী, অনেক দুধের গাভী। দর্শক বন্ধুরা
আমরা গরু ভাই চিনি, বুঝলেন? এসব গরু কোনোদিন খামারি মারবে না, কখনো মারবে না খামারি।
দুধের গাভী নিতে হলে যারা দুধের গাভী চাচ্ছে, যারা ভালো গাভী চাচ্ছে, এই গাভীটা দেখা লাগবে তাদের।
2 কেজি পারে হবে না এখন আবার ওই বালতিটা আবার দাঁড়ান না না, সম্পূর্ণ দোয়াক ভাই, এখনো প্রচুর দুধ আছে,
ভাই বাচ্চার জন্য একটু রেখে দিন, একটু রাখেন বাচ্চা খাবে।
20 পারে দুধ আসবে সকালবেলা এক দোয়ালে।
এই ছোট একটা বালতি, এই বালতিতে একজনের গোসল হয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহর নিয়ামত না ভাই কন, এটা আল্লাহর একটা নিয়ামতের জিনিস ভাই।
দেখতে পাচ্ছেন
তা বাইরে কত লোকজন তারা দেখতেছে, একটা পাওলাতি দেখেন তো কোনো কিছু মারতেছে নাকি।
এই যে দর্শক দেখতেছেন, দর্শক দেখতেছেন অনেক আছে। দর্শক বন্ধুরা, আপনারা কি সাব্বির ভাই দুধ বোঝাই দিছে, তার কথাই কাজে মিল রাখছে কিন্তু দুধ বোঝাই দিছে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার থেকে ফোন দিলে গরু একটু রাখে দিন ভাই, বাচ্চার দরকার নেই।
আসেন দাঁড়ান, সামনে দেখেন পাশের দুই বান আবার ধরুক। এই 2 লিটার পটটা লিয়ে তো, এই 2 লিটার পটটা লিয়ে তো ধাপ করি, ওইটা এখন আছে, খাও ওইটাই ধুয়ে লিয়ে তো, ওই দুটা মাটি দেখা, ওইটা ওইটা পট লিয়ে আয়, হট করে লিয়ে আয়,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখালাম। আর এই গাভীটা যে এত দুধ ভাই, আমি অবাক হয়ে গেলাম ভাই।
তাড়াতাড়ি লিয়ে আয়,
এই জন্য অবশ্যই অবশ্যই গাভী কিনতে হলে সরজমিনে এসে দুধ দহন করে বুঝে কিনা লাগে। মাশাআল্লাহ দর্শক
তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধুয়ে লিয়ে আয়।
দেখতে পাচ্ছেন
2 লিটার পট দিয়ে মাপি দেবো, 2 লিটার পারে এখন হবে, আবার 17 লিটার পারে দুধ এখন হলে 5 দিন কির বাচ্চা।
15 লিটারের বালতি আমরা ভরে কমপ্লিট করছি, এটা মাপার দরকার নাই, পরেরটা আমরা একটু মাপে দেখাই।
হ্যাঁ, যে বাচ্চা ছাড়ি দে, আর এক পানান দিক ভাই, আবার এক পানান দিলে 2 কেজি পার হবে, দে বাচ্চা ছাড়ি দে,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, ওরে আর এক পান দেখার দরকার নাই, বাচ্চার জন্য একটু রেখে দেন ভাই, বাচ্চা খাক, ওটা বাচ্চা খাক।
আবার পানান দিলে 2 কেজি দুধ হবে। এ লিয়াই
আমরা এই যে 15 লিটারের বালতি দর্শক ভরে দেখাচ্ছি, এর পরেরটা দেখি 2 লিটার হয় নাকি, 1 লিটার বেশি দহন করছে, বেশি হয়ে গেল।
দাঁড়ান, হ্যাঁ দে, এই দে 2 লিটার ভাই, দাঁড়ান, এই দে 2 এল ভাই, এই দে দর্শকের দেখান, এই দেখেন, এই দেখেন ভালো করে দেখান, এই যে ঢাল, 2 লিটার নিতে পারবি না ভাই।
জি জি ভাই 2 লিটার, ঠিক আছে ভাই। জি জি ভাই দেখছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
এই দেখেন, ধরেন 2 লিটার ওইটা ওইটার মধ্যে ঢালি দে, এই দেখেন ফুল 17 লিটার দুধ হইলো ভাই।
17 লিটার। আমরা ফেনা বাদ দিলাম 1 লিটার, বাদ দিয়ে 16 লিটার বলছেন আর 15 লিটার, 1 লিটার বেশি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবার দর্শকের দেখান 15 লিটার। এবার গরুটা অল বডিটা দেখান, আর এদের বাচ্চারে দেখেন, এই দেখেন
দর্শক বন্ধুরা 1 লিটার বেশি আমরা বেশি পাইছি।
সিরিয়ালের প্রথমে এ কিনে আসলেন ভাই দানব আকৃতির বিশাল সাইজের একটা কালো রঙের গাভী, সুর ছাড়া হাতি।
একটা হাতি নিয়ে আসলাম ভাই, হাতি হাতি, হ্যাঁ সুর ছাড়া হাতি ভাই।
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কতদিন ভাই?
এটা দাঁত আছে 4টা দাঁত ভাই।
4 দাঁত,
হ্যাঁ অরিজিনাল যাকে বিলাক ডায়মন্ড জার্সি বলে ভাই।
বিলাক ডায়মন্ড জার্সি।
হ্যাঁ এটা লাখে কোটির মধ্যে এক পিস ভাই।
মাশাআল্লাহ।
দেখান গরুটা কি ওয়েটের একটা গরু, বিশাল বড় গরু ভাই। 2-4 বছরের মধ্যে এত বড় জার্সি গরু মিলাতে পারিনি তো আমি।
জি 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 জি, আপনার তো ওই লোক দাঁড়ায় আছে, উনার চেয়েও প্রায় এক হাত বড় ভাই।
হ্যাঁ ওনার চেয়েও বড় হয়। দেখেন, দেখান দর্শকের দেখান ভাই, এটা দুধের রকগুলা মোটরের পাইপের ভ্যান গুলা দেখান দর্শকের কাছে, এই যে ভ্যান গুলা দেখান, একদম ভদ্র গাবি দেখান।
আর গাভীও তো হেভি শান্ত শিষ্ট, গাভীও তো অনেক শান্ত শিষ্ট। জি, রগগুলা তো সাপের মতো পেঁচিয়ে আছে দেখতে পারছি।
জি ভাই একদম ঠান্ডা শান্তশিষ্ট সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
এই গাভীটার থেকে দুধ কত লিটার গ্যারান্টি দিবেন ভাই?
এটা দুধ থাকবে 32 ভাই, কিন্তু আমি গ্যারান্টি দেবো 28।
28 লিটার।
হ্যাঁ আমি 4 কেজি কম বলে
যাতে দর্শক ভাই, জেনুইন, যাতে দর্শক ভাইরা সরজমিনে এসে বুঝ করে পায়।
হ্যাঁ বুঝ করি পাই। আমি 28 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আর গরুটা এদের দর্শকের দেখান, এই দেখেন একদম আস্ত বড় একটা হাতি ভাই। এই দেখেন কাদের পার করে রাখিছি গরু ভাই।
একেবারে শান্তশিষ্ট, আপনার চেয়েও তো বড়।
এই দেখেন শান্ত কাকে বলে, দেখেন এই দেখেন লাড়তেছি দেখেন, অবলা যে এত ভদ্র আর শান্ত হয়, এই দেখেন দেখান।
জি, একেবারে শান্তশিষ্ট।
এই দেখেন গরুকে আমি চড়ায় দেখেন দুই হাতে ধরে রাখছি দেখেন। হাই কোয়ালিটি ভাই, 2-4 বছরের মধ্যে এত বড় গাভী মিলাতে পারেনি বড় ভাই।
মাশাআল্লাহ।
দেখান দর্শকে বকনা বাচ্চা দেখেন, অরিজিনাল বাঘাবাড়ির মিল ভিটারের জার্সি বাচ্চা দেখেন দর্শকে।
সঙ্গে বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই যে হ্যাঁ জার্সি দেখেন, এই যে এখনই ছোট কালে বাচ্চার ডিপটা কত কিন মাপতায় দেখেন।
বাঘাবাড়ি মিল ভিটারের জার্সি। মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 5-6 দিন হচ্ছে ভাই।
5 থেকে 6 দিন।
হ্যাঁ 5-6 দিনে বর্তমানে যে দুধ চলে আছে, দুধ পাবি 32-33।
কাঁচা নাভিও তো দেখা যাচ্ছে। জি,
আমি 28 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, দেখি শুনে নিয়ে যাবি।
জেনুইন 28 লিটার।
জেনুইন 28 লিটার ভাই, 1 কেজি কম হলে 10,000 কম লিখিত দিয়ে দেবো ভাই।
ইস্টামে লিখিত থাকবে।
এই গরুটা বর্তমানে দেখান উলান পালান দেখান, এই যে ভাই দুই সাইড থেকে দেখান উলান, এই যে দেখান, এই যে একদম ডোল পরিমাণ তলা ভাই, এই যে।
একটু ঘুরাই ফেরাই দেখাই দেই। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন কি পরিমাণ ওলান। সারা বাংলাদেশ 28 লিটার গ্যারান্টি। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নেবে।
হ্যাঁ জি ভাই, এই যে দুই সাইডের কালার প্রিন্টটাই দর্শকের দেখান।
দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি ভাই।
হ্যাঁ একই প্রিন্ট ভাই, বিগ সাইজ কাকে বলে, দুধের ভ্যানগুলা দুই সাইড থেকে দর্শকের দেখান।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের কিন্তু একটা গাভী।
এই যে মোটরের পাইপ ভাই, এই যে মোটরের পাইপে দেখেন কি ভ্যান আর কি ওয়েটের একটা গরু দেখান দর্শকের। এই যে উলান পালান সব দিক দিয়ে দেখান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন সারা বাংলাদেশ 28 লিটার গ্যারান্টি থাকবে,
এই যে অনেক হাই কোয়ালিটি ভাই, যে সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি, ইসলামে লিখিত দিয়ে দেবো প্রয়োজনে ভাই, লিখিত দিয়ে দেবো।
ইস্টামে লিখিত থাকবে।
আর এত বড় গরু দেখেন, দেখেন
যদি কোনো দর্শক ভাই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা দাম চাইলে 3,60,000 ভাই, 3,40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000।
একবারে কিনা বেচা 3 লক্ষ, 3,40,000,
হ্যাঁ একদম লিগেল গরু, লিগেল দুধের গরু ভাই। আর এত বড় গরু 2-4 বছরের মধ্যে পাইনি ভাই আমি।
সঙ্গে 28 লিটার দুধ।
28 লিটার একদম ইসলামে লিখিত দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি দর্শক দেখা,
সিরিয়াল নাম্বার 2 আর একটা সাদা কালো রঙের বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল, এটা হলস্টাইন ফিজিয়ান গাবি ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
গাভীটার দাঁত বয়স কতদিন?
গাবিটার দাঁত আছে 2 দাঁত ভাই ছিল, আর একটা দাঁত ভেঙে 3 দাঁত হচ্ছে।
3 দাঁত।
জি 4 দাঁত ভাই।
3 দাঁত তো ধরা যায় না, 4 দাঁত বলা যায়।
জি
মাশাআল্লাহ, গাভীটা অনেক তো বড় সড়ো সাইজের গাভী,
অনেক বড় মানে হাই বডির গরু ভাই। আরে দেখেন কত শান্ত ভদ্র গরুটা দর্শকের দেখানে দেখেন, একদম শান্ত শিষ্ট দেখেন, একদম দেখেন ভদ্র ঠান্ডা দেখেন, কিচ্ছু বলে না ভাই।
একেবারে শান্তশিষ্ট। মাশাআল্লাহ, ওলান পালানো দেখছি বড় সড়ো ওলান।
যে চারটা নিপিল দর্শকের দেখান।
এখন দুধটা কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা 26 লিটার 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ।
জি আর গরুটা দেখেন কোনো গলা কম্বল লাভে কিচ্ছু নাই, অনেক হাই কোয়ালিটি মানে একটা গাভি ভাই।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি বাচ্চা দেখে এদিক নিয়ে আসেন তো।
দেখান দর্শকের বকনা বাচ্চা, এই যে বাচ্চা না, এই যে জি বকনা বাচ্চা দর্শকের দেখান।
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। এটা কি জাতের বাচ্চা?
জি হ্যাঁ এটা মায়েরই জাত পাইছে।
মায়ের জাতি পাইছে। 9 দিনে তো অনেক হুষ্টপুষ্ট কাঁচা নাভিও দেখা যাচ্ছে।
হ্যাঁ হুষ্ট পুষ্ট মানে দেখেন এখনো নাভি পড়ি নাই।
গরু অনেক হাই কোয়ালিটি ভাই, অনেক সুন্দর একটা গাভী।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
গরুর মাজার গঠন হাই কোয়ালিটি, তলা উলান পালান ঠিক আছে।
জি জি জি।
দেখান চারটা নিপিল চার জায়গায়।
সারা বাংলাদেশ কত লিটার গ্যারান্টি থাকবে?
সারাদিনে 26 কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ সকালে এক টানে কত লিটার দুধ দহন করেন?
জি ভাই, এক টানে দুধ থাকবে আপনার 15-16।
সকালে দর্শক ভাইরা এসে দেখে বুঝে নিতে পারবে।
হ্যাঁ দেখান এই সাইডে পিনটা দর্শকের দেখান, গরু দুই সাইডে দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন কি পরিমাণ ওলান।
যা যা যা।
মাশাআল্লাহ, দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি ভাই।
একই পিন মানে গরুটা অনেক হাই কোয়ালিটি মানের একটা গাভী ভাই, দর্শকের দেখান, বুঝছেন?
মাশাআল্লাহ, জি অনেক বড় সড়ো সাইজের গাভী।
জি জি জি।
গাভীটা মাত্র 4 দাঁত।
গাভীটা মাত্র 4টা দাঁত ভাই।
কত টাইম বাচ্চা দিছে?
গাভীটা বাচ্চা দিলে প্রথম বাচ্চা ভাই।
এটা প্রথম বাচ্চা।
জি প্রথম বাচ্চা, চারটা নিপিল চার জায়গায় কতটা হাই কোয়ালিটি অল বডিটা দর্শকের গাভী দেখান ভাই, কত বড় একটা গাভী ভাই।
সারা বাংলাদেশ দুধ মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের গাভী।
জি অনেক বড় গাভী ভাই।
কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা দাম চাবা ভাই চাইলে 3,10,000, নিলে 2,85,000 দাম ভাই, 2,85,000 দাম ভাই।
একবারে কেনা বেচা ভাই, একবারে কেনা বেচা বলবেন যা 2,85,000। এখানে কি
হ্যাঁ গরুটা কত বড় দর্শকের দেখান, আর উলান পালান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। এ দেখেন দেখান দর্শকের অনেক হাই কোয়ালিটি ভাই, শান্ত ভদ্র গাভী ভাই।
একেবারে শান্ত শিষ্ট তো। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পার।
দেখেন এই যে মা বোন যেখানে সেখানে বসে দহন করে খাবে। আর এই যে উলানের ব্যাটটা দেখেন দর্শকের, কত বড় একটা উলান, ঠিক আছে।
সকালে এক টানে 15 লিটার দুধ পাবে।
এক টানে 15-16 পাবি ভাই। আর এই যে বাচ্চাটা দর্শকের দেখান, গাভী বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা একটু ভিড়াই দিবেন।
জি অনেক হাই কোয়ালিটি মানের একটা গরু ভাই, এই যে দর্শকের দেখান দুই সাইডের বাচ্চাটা দেখান।
10। মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে ভাই?
দামটা থাকবে 2,85,000 টাকা ভাই। হ্যাঁ 2,85,000, 25 কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
2,85,000-এ দুধ পাবে কত লিটার? সারা বাংলাদেশ।
জি ভাই।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, 7 দিন ধরে দেখে শুনে বুঝে নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে বুঝি যাচাই করে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের দয়ায় ভালো ভাই। ভালো জিনিস কিনলে সবসময় বেচা হয় ভাই।
অবশ্যই ভালো জিনিস থাকলে আপনার তো খামারে হাই হাই কোয়ালিটির গাভী থাকে।
হাই কোয়ালিটির গরু ছাড়া আমি গরু বিক্রি করি না।
জি, একটা গাভী দেখাবেন?
আজকে একটা গরু দেখ, আজকে গরু দেখাবো দুইটা ভাই।
দুইটা।
জি, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
আপনার নাম পরিচয় ঠিকানাটা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি নিতে পারবি। তবে দর্শক ভাইদের একটা কথা বলবো ভাই, যে আপনারা ভালো জিনিস টাকা দিয়ে কেনেন, ভালোর মান সবসময় মুখ দিয়ে বললে হবে না।
জি জি অবশ্যই বেশি। জি জি জি
25-28 দুধ, 25 একটা 28 25 লিটার দুধের গরু 3 লাখের উপর ছাড়া ভাই হবে না আমার কাছে বর্তমান, ঠিক আছে।
না না জি
সস্তার তিন অবস্থা, একদম প্র্যাকটিক্যালে দর্শক দেখলেই বুঝতে পারবে যে দুধ কোন থেকে। এক টানে একটা গাভীর যদি 17 লিটার দুধ হয়, আজ 5 দিন বাচ্চার বয়স, এক টানে 20 কেজি দুধ হবে, বিকাল বেলাতে আবার 9-10 কেজি হবে, তো 30টা দুধ একদম বুঝি যে দর্শক আজকের ভিডিও দেখলে বুঝতে পারবে যে গরুর কোয়ালিটি আর জাতমান আর সততা গরু কোনটা, এটা কি আর একটা মুখ দিয়ে কাম বাদিনি, প্র্যাকটিক্যালে এমন দেখা দিতে হবে দুধ, সরজমিনে 100% প্রমাণ।
জি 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 জেলই জি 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 সরজমিনে প্রমাণ থাকবে। জি। তাহলে।